হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আপনারা যারা, আজকে আমি একটা বাগানে আসছি, আপনারা যারা আমাদের এই যে বাগান দেখান, গ্রাম দেখান, মোগো দেশের বাড়ি দেখান, এই যে মোগো দেশ কি সুন্দর পরিবেশ, এই যে দেখান, তাগো জন্য বলতেছি। এই দেখেন, মোগো দেশেও আছে গাছগাছালি, এরকম গাছ আপনাগো দেশে আছে? এই দেখেন আম বাগান, দেখছেন কি সুন্দর পরিবেশ। হ্যাঁ, আমরা তো আসার সময় পাই না, সবসময় ব্যবসা করি, দেখানোর সময় নেই। আমরা ইউটিউবে টাকা ইনকাম করার চিন্তা ভাবনাও করি না। এই আমার জমিতে ফুল লাগানো হইতেছে বাগান, তাই আমি একটু এই পাশে ঘুরতেছি, ওই পাশে চারা লাগাইতেছে আমার জমিতে। এই দেখছেন কি সুন্দর বাগান। হ্যাঁ, মোগো দেশ, মোগো দেশ করেন খালি। এই দেখেন আমাদের দেশেও আছে। হ্যাঁ, শুধু মোগো দেশ, মোগো দেশ, মোগো দেশ। হ্যাঁ, মনে আছে ওগো দেশেই সব বাড়া, আমাদের দেশে কিছু নেই বাড়া। এই দেখেন আমাদের দেশে খাল, ওই দেখেন খাল, ওই যে ব্রিজ, কপোতাক্ষ নদ, তারপরে এই যে দেখেন আম গাছ, এই যে দেখেন নারকেল গাছ, হ্যাঁ, আর কি, এই দেখেন ডেও গাছ, ডেও, ওই যে ডেও হয়ে রয়েছে, ওই যে গাছে ডেও, ঠিক আছে? এই যে লেবু গাছ, চারপাশে বেড়ার পাশে লেবু গাছ। সারাদিন মোগো দেশ, মোগো দেশ। হ্যাঁ, মোগো দেশে হইছেটা কি? মোগো দেশে কিছু নাই? লেবু, আম, ড্রাগন, পেয়ারা যা আপনারা খান, এ সব মোগো দেশের। আপনাগো দেশে ইলিশ তো আমরা খাইতে পারি না। আপনাদের দেশে ইলিশ 1200 টাকা, 2500 টাকা কেজি, আর আমাদের 15 টাকা, 20 টাকা আম কেজি। আমরা অত দাম বাড়াই না আমাদের জিনিসের। মোগো দেশ, মোগো দেশ, খালি মোগো দেশ। ওদের মনে হয় ওনাদের দেশেই সব।